Welcome back to my channel Fatiha ব্লগে সবাইকে আরও একবার স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ডাইনিং টেবিলে ঐতিহ্যবাহী একটা খাবার দিয়ে নাস্তাটা সারবো। আর এটা হচ্ছে খই। আর এই যে ফ্রিজে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মানে চালের গুঁড়ার মতো করা হয়েছে, এটাকে আমসি বলে। এটা তৈরি করার জন্য চাল, ডাল, গম, বাদাম এবং তিল এগুলোকে আলাদা করে ভেজে তারপর চাল ভাঙ্গাই ওই কলে গুঁড়া করে নিয়ে এসেছে। আর এই খাবারগুলো আমার বাবা আমাদের জন্য গ্রামের বাড়ি থেকে পাঠিয়েছে। এটা ভোলা জেলার একটা ঐতিহ্যবাহী খাবার। এই খাবারটা বর্ষা মৌসুমে প্রায় সব ঘরে তৈরি করা হয়। এখন আমি এখানে খই, নারকেল এবং চিনি, লবণ আর ওই আমচির গুঁড়াটা দিয়ে মিক্সড করে সুন্দর করে টেবিলে রেখে এসেছি। এবার কিচেনে চলে আসলাম চাটা তৈরি করার জন্য। আজকে আমার ছেলের নাস্তার মানে ভিডিওটুকু ক্লিপ করতে পারি নাই, কারণ ও তাড়াহুড়ার ভিতর দিয়ে নাস্তাটা করে যায়। তাই আমি এবং আমার হাজব্যান্ডের নাস্তাটা রেডি করে নিয়েছি, এখন টেবিলে দিয়ে দেব, উনি খাবে। ভিডিওর এই পর্যায়ে এসে যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখনও একটি লাইক দেন নাই, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনার একটা লাইক আমার এই ছোট চ্যানেলটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি অলরেডি এই কাজটি করে থাকেন তাহলে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। নাস্তাটা করার পরে চলে আসলাম রাতে কিছু বাজার নিয়ে এসেছে। এই যে দেখছেন, এগুলো হচ্ছে দেশি কলা। আমার মেয়ে সাগর কলা তেমন একটা পছন্দ করে না, তাই ওর রুচি অনুযায়ী আমরা সবসময় এই বাংলা কলাটি আনার চেষ্টা করি। এটাতে তেমন একটা ফরমালিন থাকে না। যেহেতু ওর ও আমার মেয়েটা অপুষ্টি, তাই আমি সবসময় ওকে দেশি জিনিসে খাওয়ানোর চেষ্টা করি। আর পেঁয়াজ, আলু, চিনি এগুলো আমি সুন্দর করে রিফিল করে নিয়েছি। আর এখন কিছু কাঁচামরিচও নিয়ে এসেছে, এগুলো আমি এখন যার যার জায়গায় রেখে দেব।
যাই হোক, ওই ট্রেডিশনাল খাবার মানে যে খই আমচি, এটা বর্ষা মৌসুমে আমাদের এই ভোলা জেলায় সবাই খায়। আমার মেয়েটাও এই খাবারটা খুব পছন্দ করে। ও বলছে, আম্মু আজকে আমি নাস্তা করব আর তুমি বেডরুম গোছাও। তাই ওকে নাস্তা করতে দিয়ে আমি অফ ক্যামেরার আড়ালে বেডরুম দুইটাই সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর ক্যামেরাটা আমার মেয়ের এখানে রেখে গেছি। যাই হোক, ওর নাস্তাটা শেষ হয়ে গেছে খাওয়া। তারপর একটু টেবিলটা পরিষ্কার করতে চলে আসলাম, যেহেতু বেডরুম গোছানোটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। ডাইনিং টেবিলটা বেশ ময়লা হয়েছে। ছোট বাচ্চা, ও নিজের হাতে খেয়েছে, তাই অনেকগুলো ময়লাই টেবিলের উপর পড়েছে। এই ট্রেডিশনাল খাবারটা কোন কোন জেলায় খেয়ে থাকেন যদি আপনারা মানে আমার ভিডিওটি দেখেন তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আমাদের এখানে কিন্তু এই বর্ষা মৌসুমে সব ঘরে এই ধরনের খাবারটা তৈরি করা হয়। আর এই এই যে খাবারটা তৈরি করেছি আমি, এটা সম্পূর্ণ আমাদের নিজেদের ক্ষেতের। আমার বাবা একটু আধটু কৃষিকাজ করেন, মানে আমাদের জন্যই, যেহেতু উনি এই ধরনের খাবারগুলো অনেক পছন্দ করেন, তাই মাঝে মধ্যে করে থাকে। যাই হোক, আমি ভিডিওতে কখনোই আমার ফ্যামিলি সম্পর্কে কিছুই বলি নাই, তাই আজ আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার বাবা একজন মধ্যবিত্ত ফার্মার, উনি ব্যবসাও করেন এবং কৃষিকাজও করেন। আমরা পাঁচ ভাই বোন, দুই ভাই তিন বোন। তিন বোনে দুই বোনে মাস্টার্স কমপ্লিট করেছি, আর ছোট একটা বোন ডিগ্রি সেকেন্ড ইয়ার ফাইনাল পরীক্ষা দিতেছে। ছোট একটা ভাই এসএসসিতে পড়ে, আর আমার বড় ভাই প্রাইভেট ইউনিভার্সিটিতে আমার বাবা পড়িয়েছে। উনি এখন জব করে বড় ধরনের। এখন উনি পল্লী বিদ্যুতের অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার। ওনার ঢাকা দুইটা ফ্ল্যাট আছে, উনি ওই ফ্ল্যাটে থাকেন। আমাদের এখন পরিবারের সবাইরে ভরণ পোষণের দায়িত্ব আমার ভাই নিয়েছেন। আমার বাবা আজ সার্থক যে উনি সামান্য একজন কৃষিকাজ করে, মানে সামান্য ফার্মার হয়েও তার সন্তান আজ বড় লেভেলে চাকরি করে আর আমাদেরকে ভালো স্থানে পৌঁছেছেন। সবই ওনার অবদান। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন আর আমার ভাইয়ার জন্য দোয়া করবেন, কারণ আমার ভাইয়ার মনটা অনেক ভালো, উনি সবার জন্যই নিজের চাহিদা অনুযায়ী করে থাকেন। আমার ভাইয়া এবং বাবার কথা বলতে গিয়ে আমি আবেগে আপ্লুত হয়ে পড়েছি, কারণ আমাদেরকে সাহায্য করার মতো আমার ভাই এবং বাবা ছাড়া আর কেউই নেই। তাই এখন আমরা আগে মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করেছি, কিন্তু এখন আমরা খুব ভালো অবস্থানে বিলং করি। আর এটা আমার বাবা এবং ভাই এবং আমার মার জন্যই হয়েছে। ওনাদেরকে সবাই দোয়া করবেন, ওনারা যাতে দীর্ঘদিন হায়াত পায়। আমিন।
যাই হোক, অনেক কথাই বললাম ফ্যামিলির মানুষের কথা। তারপর চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। এদিক দিয়ে শরীরটা তেমন একটা ভালো না, তাই বসে দুপুরের রান্না রেডি করার জন্য কুটাকুটি করে নিলাম। আজকে আমি ইলিশ মাছ ভাজবো আর একটা গ্রামীণ লতি রান্নার রেসিপি শেয়ার করব। আর রান্না করব ব্রয়লার মুরগি। ব্রয়লার মুরগি মানে হাড়গুলো ছিল আর এর ভিতরে কয়েক পিস মাংসও ছিল। যেহেতু চিকেন ফ্রাই, চিকেন বার্গার এগুলো খাওয়ার জন্য আমাদের বাসায় ব্রয়লার মুরগিটা আনে। আর এমনিতে ব্রয়লার মুরগি রান্না করলে কেউ একটা তেমন খেতে চায় না। তাই আমি এই ব্রয়লার মুরগিটা আলু এবং ব্রয়লার মুরগিটা ভেজে তারপর বোনা করি। আমার ছেলে আর আমি মোটামুটি খাই, আমার হাজব্যান্ড এবং মেয়ে তেমন একটা খায় না, তাই ওদের জন্য ইলিশ মাছ ভাজবো। আর হচ্ছে ইলিশ মাছ দিয়ে লতি দিয়ে একটা গ্রামীণ রেসিপি রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকেন। এদিক দিয়ে ভাতে বলক এসেছে, ভাতটা আগে বসিয়ে দিয়েছি, মনে হয় ভাতটা ফুটে গেছে, এখন গদ দিয়ে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে যারা আমার ভিডিওটির সাথে আছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ ভিডিওটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যদি এই কাজটি অলরেডি করে থাকেন তাহলে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন, প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলের লাইফস্টাইল ব্লগগুলো যদি দেখতে চান তাহলে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি অন করে রাখবেন। আমি যখন কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি দেখে নিতে পারবেন। যাই হোক, ওই চার পিস মাছ ভাজা থেকে আমি এক পিস নিয়েছি লতি, মানে লতিটা দিয়ে ভর্তা বানানোর জন্য। এখন আমি হলুদ মরিচ দিয়ে লতিটা একটু সিদ্ধ করে নেব। আর মাছ থেকে কাঁটাটা আগলা করে মাছটা রেখে দিয়েছি। আর এদিক দিয়ে মাংস এবং আলু আমি একসাথে ভেজে নিয়েছি। যাই হোক, আমার লতিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি লতি আর ইলিশ মাছের সেই ভর্তাটা তৈরি করব। এখানে আমি তিন থেকে চারটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি আর বেশি পরিমাণে রসুন আর পেঁয়াজের পেস্ট দিয়েছি। যেহেতু এটা ভর্তা আকারে হবে তাই আমি আস্ত রসুন আর পেঁয়াজ এখানে অ্যাড করলাম না।
আমি এখানে হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম, একটু মানে ফ্লেভারের জন্য। যেহেতু এটা ইলিশ মাছ, তাই আমি আর কোনো মশলা ইউজ করব না। ইলিশ মাছে তেমন একটা মশলা ইউজ করলে খেতে তেমন একটা মজা লাগে না। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু এখানে আমি তিন থেকে চারটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি, তাই মরিচের গুঁড়ার পরিমাণটা একটু কমে দিলাম। এবার সবগুলো মশলা ভালোভাবে ভেজে নিতে হবে যাতে গন্ধ না থাকে। তারপর দিয়ে দিলাম বেছে রাখা সেই ইলিশ মাছের মানে ইলিশ মাছ আর লতিটাও সিদ্ধ করে রাখা লতিটাও দিয়ে দিলাম। ওই চুলায় লতিটা বসিয়ে এখন আমি মাংসটা কড়াইতে রান্না করব। মাংস ভাজার পরে যে তেলটুকু ছিল ওটাতে আমার মাংস রান্না হয়ে যাবে, তাই আর বাড়তি তেল দিলাম না। এখানে আমি দুইটা এলাচ, তিনটা দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, দুইটা তেজপাতা, চার পাঁচটা কাঁচামরিচ দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। এবার এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি, দেড় টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়েছি। এবার এই মশলাগুলো একটু নেড়ে চেড়ে দিতে হবে। তারপর এক টেবিল চামচ জিরার গুঁড়া দিয়েছি। এবার অল্প একটু পানি দিয়ে দিব যাতে করে মশলাটা পুড়ে না যায়। আর এর ভিতরে আমি হাফ চা চামচ গরম মশলার গুঁড়াও দিয়েছি। আর এদিক দিয়ে সেই লতির ভর্তাটা আমি একটু নেড়ে চেড়ে দিয়েছি। দেখেন কত সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। যাই হোক, আমার লতি লতির ভর্তাটা হয়ে গেছে। এখন আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে মাংস এবং আলুটা দিয়ে দিয়েছি। এবার এই সবগুলো সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি এখানে হালকা পরিমাণে গরম পানি অ্যাড করলাম। আমি মাংস মানে মানে চিকেন রান্না করলে একসাথে পানির পরিমাণ দিয়ে দিই। আর এদিক দিয়ে দেখি সরিষার তেলের জারে সরিষার তেল নাই, তাই তেলটা রিফিল করে নিচ্ছি। আজ এই ভিডিওতে জীবনের অনেক গল্পই শেয়ার করলাম। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে আমার ব্যক্তিগত জীবনের অনেক কিছুই শুনে। যেহেতু এটা লাইফস্টাইল ব্লগ, তাই বন্ধুবান্ধব এবং আন্টি, প্রিয় ভাইয়া আপুদের মাঝে শেয়ার করলে মনটা হালকা লাগে, তাই শেয়ার করলাম। এবার এই বোতলটা একটু ময়লা হয়েছে, তাই একটু পরিষ্কার করে মুছে নিয়েছি ভিজে একটা ন্যাকড়া দিয়ে।
তা না হলে দেখা গেছে কেমন জানি তেল চিটচিটে হয়ে যায়। তারপর এদিক দিয়ে মাংসটা হয়ে গেছে, আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি আজকে এই ব্রয়লার মুরগির মাংসটা একটু মাখা মাখা করে রান্না করব, ঝোলটা যাতে টেনে যায়। তারপর আমার সব কিছু রান্না হয়ে গেছে। এখন রান্নার পরে আমি অফ ক্যামেরায় গ্যাসের চুলাটা পরিষ্কার করে নিয়েছি। তারপর কিচেনের এই জারগুলো পরিষ্কার করে নিয়েছি। তারপর থালাবাটিগুলো ধুয়ে স্ট্যান্ডারে পানি ঝরতে দিয়েছি। তারপর এই খাবারগুলো রান্নার পরে ঠান্ডা হওয়ার পরে আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। মনে রাখবেন, ঠান্ডা মানে খাবার গরম থাকলে বাটিতে সার্ভ করবেন না, এতে করে বাটির কালার নষ্ট হয়ে যায়। তারপর খাবারগুলো আমি টেবিলে দিয়ে দিয়েছি। এখন আমার ছেলে, আমি আবার মেয়ে খাবারটা খেয়ে নেব। আজকে দুপুরে আমার হাজব্যান্ড তার গ্রামের বাড়িতে চলে গেছে, তাই উনি আর দুপুরে আমাদের সাথে খাবেন না। আমার ছেলে ভাত নিয়ে খাবে, কিন্তু ওর লজ্জা, ও ক্যামেরার সামনে আসতে চায় না, তাই আমি ওর খাবারটা বেড়ে দিচ্ছি। আর আপনারা যদি ফেসবুক থেকে আমার এই ভিডিওগুলো দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আজ আর নয়, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে। আসসালামু আলাইকুম।